হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল টপিক হচ্ছে পেঁয়াজের হালি বিক্রি। আপনারা জানেন বাংলাদেশের ভিতরে সবথেকে বড় পেঁয়াজ উৎপন্ন জেলা হচ্ছে ফরিদপুর, এবং এখানে ভালো ভালো পেঁয়াজের বীজ কিন্তু পাওয়া যায়। আপনারা জানেন ভালো মানের বীজ ছাড়া কিন্তু ভালো মানের ফসল আশা করা যায় না। এই জন্য যদি আপনি ভালো বীজ ক্রয় করতে পারেন সেখান থেকে কিন্তু ভালো ফসল আপনি আশা করতে পারেন। এই জন্য আমার এক ভাই এই পেঁয়াজের হালি বিক্রি করবে। দেখেন খুব চমৎকার হালি, একদম ঝরঝর করতেছে, কোনো রোগ নাই, একদম নিরোগ। এই পেঁয়াজের হালির বয়স মাত্র 36 দিন বয়স এবং খুবই চমৎকার। এই পুরো থালি কিন্তু বিক্রি হবে। এখানে 3-4টা থালি আছে, আপনাদের ইচ্ছা মতন আপনারা দর কষাকষির মাধ্যমে ক্রেতা এবং বিক্রেতা দর কষাকষির মাধ্যমে কিন্তু আপনারা দানা ক্রয় করতে পারবেন। আর এই লোকেশনটা আপনাদের আমি বলে দিই, এটা হচ্ছে ফরিদপুর জেলার বোয়ালমারী থানার অন্তর্গত রূপদিয়া গ্রাম। আপনারা জানেন রূপদিয়া গ্রাম রূপে ভরা, চারিদিকে সবুজ অরণ্য মতো একটা সুন্দর একটা পরিবেশ। তা বেশি কথা না বলে সরাসরি চলে যাবো এই জমির যে মালিক, সরাসরি তার কাছে, তার মুখ থেকে আজকে আমরা জানবো বিস্তারিত সব কিছু। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম ফিরোজ শেখ।
ফিরোজ শেখ। আপনার তো এর আগে,
জি, ওই যে সেই আগের সেই কৃষক আমি।
আচ্ছা মানে গত বছর আপনি ৮ পাখি পেঁয়াজ রোপণ করছিলেন সবার আগে আমাদের গ্রামের
জি জি, জি জি, 7 পাখি রোপণ করেছিলাম, 13 লাখ টাকা বেচছিলাম।
7 পাখিতে 13 লক্ষ টাকা বিক্রি করছিলেন এবং আপনার এই ভিডিওটা ভাইরাল হয়েছিল, অনেক মানুষ কিন্তু বাংলাদেশের এবং বিদেশ থেকে অনেক মানুষ কিন্তু দেখছিল।
জি জি
তা আসলে আপনাকে তো চেনে, ভালো একজন কৃষক হিসেবে চেনে। তা আজকে আপনি বলেন যে আজকে হালি বিক্রি করবেন, তাই না?
জি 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 জি।
এই জন্য সরজমিনে আসলাম। দর্শক দেখেন খুব সুন্দর চমৎকার হালি। তো ভাই এখানে কয়টা প্লট আপনি বিক্রি করবেন?
আমি 4টে প্লট আছে, 2টে বিক্রি করে দেবো।
আচ্ছা মানে দুইটা বিক্রি করবেন আর দুইটা রাখবেন, তো অনেক বড় প্লট।
জি জি জি
তা দর্শকরা যদি যারা এই ভিডিওটা দেখবে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে দেখবে, তারা সরজমিনে এসে দেখবে, দেখে যদি পছন্দ হয় দর কষাকষির মাধ্যমে আপনার সাথে কিন্তু কথা বলার মাধ্যমে কিন্তু ফাইনাল করবে, তাই না ভাই?
জি, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, কিনা বেচা হবে।
কেনা বেচা হবে। তা আসলে অনেকে কিন্তু দেখবে ভিডিওটা, তা যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
জি জি।
আমি কিন্তু ফিরোজ ভাইয়ের নম্বর আপনাদের বলে দিচ্ছি, আপনারা এই নম্বরের মাধ্যমে আপনারা কিন্তু যোগাযোগের মাধ্যমে এসে সরজমিনে কিন্তু দানা ক্রয় করতে পারবেন। নম্বর হচ্ছে 01818766759। আমি নম্বরটা আবার বলছি, 01818766759। এই নম্বরে যোগাযোগের মাধ্যমে কিন্তু ফিরোজ ভাইয়ের দানা আপনারা ক্রয় করতে পারবেন। খুব সুন্দর দানা, এই জন্য কিন্তু আমি আসছি, কারণ আমি প্রতিনিয়ত কৃষিকাজের বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু আলাপ আলোচনা করে থাকি। এর জন্য ভালো দানা, লালতীর কিং, ভালো জাতের দানা, এটা আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন। দেখেন আসলে দানাটা কোনো স্পট নাই, একদম কোচের মতো, হ্যাঁ কোচের মতো সোজা এবং দানাটা উঠান যাবে, আপনারা কিন্তু নগদে উঠায় নিতে পারবেন যারাই ক্রয় করবেন।
দানা উঠোন যাবে 2-1 দিনের মধ্যেই, আগামীকালে উঠে নিতে পারবে।
আগামীকাল কিন্তু দানাটা উত্তোলন করা হবে।
ও হ্যাঁ হ্যাঁ, আগামীকাল
ফিরোজ ভাই কিন্তু কালকে 5 থেকে 7 পাখি কিন্তু রোপণ করবেন এবং ওনার কালকে 80 জন লোক আছে কিন্তু ওই পেঁয়াজ লাগানোর জন্য 80 জন লোক উনি নিয়েছেন।
80 জন আছে আমার লোক।
তাহলে আপনারা বুঝতে পারছেন কত বড় একজন কৃষক। এবং যেহেতু উনি লাগানোর পরে কিন্তু মানে বেচার উপযুক্ত হয়েছে বলে বিক্রি করে দেবে, অতএব লাগানোর পরে ওনার বেঁচে থাকবে, যার ফলে কিন্তু উনি বিক্রি করতেছে।
জি হ্যাঁ।
অতএব কেউ কিন্তু মানে বিক্রি করার জন্য কিন্তু কেউ দেয় নাই।
না না, আমার জমি আরও একটা আছে দানা দেওয়ার, সেটার জন্যই আরও সমস্যা নাই।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার কিন্তু আরও জমি আছে, দানা দিয়ে আছে, সেটা আপনি লাগাবেন, অতএব এখান থেকেও আপনি দুইটা লাগাবেন আর দুইটা বিক্রি করে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই জন্য দর্শকদের চারটার যেটা পছন্দ হয় সেটাই কিন্তু বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, যেটা পছন্দ হয় সেটাই বিক্রি হবে।
এই জন্য আপনার তো এটা হাতের দানা না ভাই, লালতীর কিং।
হাতের দেনা, হাতের দেনা। লালতীর কিং, তাও অফিসিতে বীজ আনছিলাম বোয়ালমারি শরীফ ভান্ডারের থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি হচ্ছে কোনো ডুবলিমাইজের কোনো সুযোগ না, যেহেতু একজন ভালো কৃষক।
না,
আসলে যারা কৃষক তারা কোনোদিন কোনো 2 নম্বর কিন্তু করে না।
জি না,
আর আমাদের এই রূপদিয়া গ্রামটা সবাই জানে যে পেঁয়াজের জন্য বিখ্যাত। প্রায় 100 ভাগ জমির মধ্যে 95% জমিতে কিন্তু পেঁয়াজের আবাদ হয়।
জি জি জি
এদিকে মাঠকে মাঠ কিন্তু পেঁয়াজ। অতএব এই জায়গাতে যদি আপনার দানা ক্রয় করেন তাহলে আপনারা ঠকবেন না, আশা করি এখান থেকে ভালো ফসল হবেন। এই জন্য আমি বলতেছি যে ভালো বীজ না হলে কিন্তু ভালো ফসল আশা করা যায় না। এই জন্য আপনাদের আমি সাজেস্ট করতেছি, আপনাদের যাদের দানা প্রয়োজন আপনারা কিন্তু এই নম্বরে দ্রুততম যোগাযোগের মাধ্যমে কিন্তু দানা ক্রয় করতে পারবেন।
না, আমরা খুবই উন্নত মানের বীজ কিনি বোয়ালমারির থেকে, শরীফ ভান্ডারের থেকে।
আচ্ছা
এবারও আমি লালতীর হাইব্রিডও কিনছি 32,000 টাকা কেজি, ঠিক আছে।
আচ্ছা
আর এইটা কিনছিলাম হলো 17,000 টাকা মনে হয় কেজি।
আচ্ছা, মানে যাই আপনি প্রতি বছর অফিস থেকে বীজ এনে সেটা আবার এটা হচ্ছে আপনার সেকেন্ড জেনারেশন, আপনি কদম করেন, এরপর সেখান থেকে বীজ উৎপন্ন হয়,
জি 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 হ্যাঁ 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 হ্যাঁ, কদম করে এটা আবার নিজে আমি হাতেই করি।
ই করেন, আদায় করেন।
হ্যাঁ,
আচ্ছা, প্রতিদিনের মানে প্রতি বছরের বীজ কিন্তু আপনি চেঞ্জ করে ফেলেন, যাতে রাখেন না, যাতে গুণগত মানটা ভালো হয়।
চেঞ্জ করে ফেলাই, আমরা কোনো ওই বীজ রাখিনি, ভালো হয়।
তা দর্শক, ফিরোজ ভাইয়ের সাথে কিন্তু আমরা অনেক সময় কথা বললাম, উনি পরিচিত মুখ, এর আগেও কিন্তু অনেক ভিডিও ওনার করেছি। তা ফিরোজ ভাই, অনেক ব্যস্ততার মধ্যে আমাদের একটু সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, যারা যারা দানা কিনতে ইচ্ছুক, যারা যারা দানা ক্রয় করবেন তারা কিন্তু ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।